চিংড়ি বোনা। তেল ও পেঁয়াজ একসাথে দিলাম। কিচেন থেকে আমি আজকে রান্না করব চিংড়ি বোনা। পেঁয়াজগুলো একটু কষাচ্ছি। হ্যাঁ হ্যাঁ দিব একটু গরম মশলা। হ্যাঁ, এখন পানি দিয়ে কষাচ্ছি। দু কাঁচামরিচ, জিরা একটু ভেজে রেখেছিলাম, এই চিংড়িগুলো দিয়ে দিব। আর একটু দিয়ে দিব একটু ধনিয়া পাতা। হয়ে গেল আমার চিংড়ি বোনা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। একটু ভুলে গেছিলাম, এখন একটু আদা রসুন দিয়ে দিই। হয়ে গেল, এখন হয়ে গেল আমার চিংড়ি বোনা। যদি ভালো লাগে।